আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা স্যানিটারি পিলার ডিজাইন ঢাকা উত্তরা। আপনারা ঢাকা উত্তরাতে একই সঙ্গে পেয়ে যাবেন সিমেন্টের সকল ধরনের ডিজাইন, যেমন পিলারের ক্যাপ, যেটা টপের অংশ বটমের অংশ রেডিমেড। এছাড়া সাতসিঁড়ি বেলকনি রেলিং, ফুলের টপ, ফুলদানি সহ আধুনিক যে সমস্ত বাড়ি তৈরি হয় সকল ডিজাইন একই সঙ্গে। এছাড়া সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের প্রজেক্টের বিভিন্ন ধরনের ব্লকের প্রয়োজন হয়, সবই পাবেন একই সঙ্গে ঢাকা স্যানিটারি পিলার ডিজাইন ঢাকা উত্তরা। আপনারা বিভিন্ন ধরনের ভিডিও আপনারা কমেন্টস করে থাকেন বা ফোন দিয়ে থাকেন যে বিস্তারিতের জন্য। আসলে বিস্তারিতের জন্য আমরা এক ভিডিওতে দেওয়া একেবারেই সম্ভব হয় না। নাম কি, কত ইঞ্চি, এটার জন্য আপনারা আমাদেরকে কমেন্টস করে রাখেন, তারপর আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওটা দেওয়া। আপনারা আমাদেরকে ফোন করতেছেন, আমরা অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো এই ধরনের ডিজাইন যেটা আপনারা নতুন ডিজাইন কি আসছে এটা দেখতে আপনারা ফোন করেছিলেন বা কমেন্টস করেছিলেন, হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলেন। তো এই ডিজাইনগুলো আমরা একেবারে নতুন, যেটা গার্ডেনে বা বিভিন্ন সরকারি বেসরকারি প্রজেক্টগুলোতে হচ্ছে বা আধুনিক যে সমস্ত বাড়ি, দেশি বিদেশি বিভিন্ন ধরনের বাড়ি, এইটার জন্য এই ধরনের আধুনিক কিছু ডিজাইনের প্রয়োজন হয়। এটা আমরা সাধারণত দিচ্ছি, এখন অনেকেই ব্যবহার করতেছে ইনশাআল্লাহ। এছাড়া আমাদের কাছে যে সমস্ত ডিজাইন পাবেন সেটা হলো যে সমস্ত সিমেন্টের পিলারের ডিজাইন, পিলারের টপের অংশ, বটমের অংশ, সাতসিঁড়ি বেলকনি রেলিং এবং আধুনিক কিছু ফুলের টপ, ফুলদানি। জিপসামের কাজও আমরা করে থাকি সারা দেশে। আমাদেরকে ফোন করতে পারেন বা সরাসরি ঢাকা উত্তরাতে এসে অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।